জীবনের গান শোনাই, মুক্তিরও গান শোনাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তিরও গান শোনাই। আমাদের গানে প্রাণে ঝড় ওঠে, সূর্যেরও রক্তিম ফুল ফোটে। আমাদের গানে প্রাণে ঝড় ওঠে, সূর্যেরও রক্তিম ফুল ফোটে। আমাদের গানে মৃত্যু শিহরায়, সুরেরও পরশে প্রাণ পায়। আমাদের গানে মৃত্যু শিহরায়, সুরেরও পরশে প্রাণ পায়। আশারও দীপ জেলে আধারে, আমরা তাই পথে পথে গান গাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তিরও গান শোনাই। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, সূর্যেরও রক্তিম কারাগার। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, শোষণের বন্ধন কারাগার। এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐক্যত্রাণ যায় মিলে। এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐক্যতান যায় মিলে। সখ্যেরও সাম্যেরও এই গান, আমরা তাই পথে পথে গেয়ে যাই। সখ্যেরও সাম্যেরও এই গান, আমরা তাই পথে পথে গেয়ে যাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তিরও গান শোনাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তিরও গান শোনাই। আমাদের গানও সারা পৃথিবীর মানুষের মুক্তির গান। আমাদের ভাষা, আমাদের কথা, বক্তব্য সমস্ত খেটে খাওয়া মানুষের জাতি ধর্ম নির্বিশেষে মুক্তির দিশার কথা। এইটুকু জানিয়ে আপনারা সকলে নিশ্চয়ই এই সমগ্র অনুষ্ঠান বক্তব্য শুনবেন নেতৃত্বের, এই আবেদন রেখে, এবং আগামী দিনে যে আমাদের বামফ্রন্টের মনোনীত কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী, এই সিপিআইএম প্রার্থী কমরেড নিরাপদ সর্দার, তাকে জয়ী করবেন এই আশা রেখে আমি আমার গান এখানে শেষ করলাম।